প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছেন। দর্শক, সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বেই AwamiLeague নেতা কর্মীরা কিন্তু এরকম আন্দোলন করেছেন। এর আগে সজীব ওয়াজেদ জয় বলেছেন, ডক্টর ইউনূস যখন লন্ডন সফরে যাবেন তখনও তিনি লন্ডন সফর করবেন। এরই মধ্যে কিন্তু আলোচনার জন্ম দিয়েছেন যে সেখানে ডক্টর ইউনূসকে বাধা দেওয়ার জন্যই লন্ডনে সফর গিয়েছেন সজীব ওয়াজেদ জয়। দর্শক, লন্ডন সফর ডক্টর ইউনূসের কয়েকদিনের সফর, সেই সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে একটি বৈঠক করবেন বলে জানা গিয়েছে। এমনকি শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীর সাথেও বৈঠক করতে পারে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। দর্শক, আসল ঘটনা পরবর্তীতে জানা যাবে টিউলিপ সিদ্দিকীর সাথে কেন ডক্টর ইউনূস বৈঠক করবে। দর্শক, এসব বিষয় নিয়ে পরবর্তীতে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরব। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিও থেকে লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।